আপনার যদি শারীরিক কোনো সমস্যা থাকে, আপনি যদি চলতে না পারেন, আপনার কাছে ইনকাম করার মতো যদি কোনো সামর্থ্য না থাকে, সেক্ষেত্রে আপনি মানুষের কাছ থেকে সাহায্য চাইতেই পারেন। আর আমরা মানুষ এরকম মানুষ দেখে তাদেরকে সাহায্য করে থাকি, এটাই স্বাভাবিক। তো এই লোকটাকে গতকালকে আমাদের দেখে খুবই খারাপ লাগে যে হারে কত কষ্ট করে সে ভিক্ষা করছে, তার একটা পা নেই, একটা পা আছে, তার চলতে অনেক কষ্ট হয়, এভাবে শুয়ে আছে, সে মনে হয় বসতেও পারে না। তো দেখে খুব খারাপ লাগে। ঠিক তার কিছুক্ষণ পরেই দেখি সে তো বসতে পারে। তো আমার প্রশ্নটা হচ্ছে যে সে যেহেতু বসতে পারে, সেইভাবে শুয়ে মানে কিভাবে কেন থাকে? এবং দেখেন তার ফেসে দেখলে মনে হয় যে সে সচ্ছল, বা যতটুকু তার আছে সে ইনকাম, ভালো ইনকাম করছে, বা সে চলতে পারে, তাকে দেখলে সেটা বোঝা যায়। কিন্তু এইভাবে ভিক্ষা করার কোনো মানে আছে কি? এইভাবে শুয়েই কেন থাকতে হবে? একটা গাড়ি নাও বা কিছুতে কোনো একটা চেয়ারে বা কোনো একটা মোড়াতে বসো, বসে সুন্দরভাবে তারপরে মানুষকে বলো আমি অসহায়, দেখো আমার একটা পা নেই। তো মানুষ অবশ্যই তাকে তখন সাহায্য করবে। এভাবেই যে শুয়ে ভিক্ষা করতে হবে এমন তো কোনো কথা নেই। তো একে দেখে তারপরে মনে হলো যে আসলে একটা ভণ্ড প্রতারক। তো ভাবলাম যে এর সাথে একটু কথা বলি।
ভালো আছেন নি? কি করব? আপনি তো পুরা সুস্থ মানুষ। আপনি তো যে মেয়ের গ্যাঙ্গে গ্যাঙ্গে কথা কন, সুস্থভাবে কথাটা কওয়া যায় না। এই যে আপনি যে শুয়ে রয়েছেন, হ্যাঁ, বসে বসে লওয়া যায় না, একভাবে যে হ্যাং হয়ে থাকেন।
ওই সব করা যায়, কারেন্ট করা যায়, সবই করা যায়।
হ্যাঁ, আপনি তো ক্লিয়ার কথা বলতেছেন।
আপনি তো ক্লিয়ার কথা বলতে পারেন, তো আল্লাহর নামটা আপনি পুরো ক্লিয়ার বলেন না কেন? আল্লাহ বইলা যে এ শুরু করছেন, আপনি তো কইতে পারেন যে আল্লাহর বাস্তে আমারে কিছু দেন, তা না বইলা আল্লাহর নাম লইয়া এ করতেছেন কেন?
হ্যাঁ,
আপনি তো সুস্থ, কথা বলতে পারেন, জবান ঠিক আছে,
সুস্থ বলতে পারেন।
একটু আগে বিড়ি সিগারেট সব খাইছে।
জবান ঠিক আছে ওনার, হ্যাঁ সব খায়, সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিড়ি খাইছে, সিগারেট খাইছে, পান খাইছে, সবই খায়, সবই সুস্থ হয়।
কিন্তু তার জবান ঠিক আছে, পায়ে সমস্যা, হাতে সমস্যা মানলাম।
আসছে কোথা থেকে? ঢাকা থেকে আসছেন?
না, আমার বাড়ি এদিকে শরীয়তপুর।
আপনি তো আমি জুলাইন দেখছি, জুলাইন দেখছি। আপনি জুলাইন যান না, বিক্রম করা মার্কেটের সামনে যান না?
না, আমার বাড়ি শরীয়তপুর।
হ্যাঁ, সৈয়দপুর, ঠিক আছে।
কোন জায়গায়?
আপনি জুলাইন যান না?
কোন জায়গায় বাড়ি?
যা যেত না, যা যেত না।
হ্যাঁ,
আচ্ছা শরীয়তপুর ঠিক আছে, আপনি আল্লাহর নাম পুরো ক্লিয়ার করে বলেন না কেন? আল্লাহর নাম বললে আপনার দান চান, যে ভিক্ষা চান, আল্লাহর নাম বলার পরে ক্লিয়ার করে বলেন। আপনি দেখা যায় আল্লাহর নাম বললে তারপরে ব্যাঙ্গাইতেছেন, পুরা ক্লিয়ার চাইতেছেন না, ওই যে এ এ এ কথাছেন, মানে এ কি? আপনি তো বলতে পারেন যে আল্লাহর বাস্তে দান করেন, দিয়া যান, সেটা না বলে আপনি ক্লিয়ার বলেন না,
আপনাকে প্রত্যেকটা কথা স্পষ্ট বলতে পারেন, বাট এটার বেলায় যে এমন করেন এটা আসলে ঠিক না। আপনি এটা আসলে ঠিকঠাক ভাবে বলা উচিত।
এটা ঠিক না, আপনি অবহেলা করতেছেন।
এরপর থেকে ঠিক করে বলবেন,
আচ্ছা ঠিক আছে, যান।
সত্যি তো?
স্পষ্ট ক্লিয়ার চাবেন।
অভিনয় দরকার নাই, আপনার মানুষ তেমনি টাকা দেয়।
প্রতারণা, এটার মধ্যে প্রতারণা হইতেছে, যেভাবে বলে এভাবে তার প্রতারণা হইতেছে।
কোনো অভিনয় দরকার নাই, আপনি ঠিক মতো সুস্থভাবে কথা বলেন।
এটা
আপনি সুস্থভাবে কথা বলেন, হ্যাঁ, সবাই আপনাকে নিব, সমস্যা নেই তো।
তার জবান ঠিক আছে, তার জবান ঠিক আছে, হয়তো পায়ে সমস্যা, হাতে সমস্যা।
যাক, এই জায়গায় ভাইয়া ভিড় জমায় লাভ নাই।
যাক, উনি বললো যে এরপর থেকে আপনি সবকিছু ঠিক মতো বলবেন, এই তো ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ওকে, ভালো থাকেন আপনি।
তার সাথে কথা বলার একটু পরেই দেখতে পেলাম যে সে এইভাবে চলতে পারে বসে বসে। তারপরে সে একটা দোকানে গেছে কিছু খাওয়ার জন্য। তাকে আমরা আসলে কিছু বলি না যে সে শারীরিকভাবে অসুস্থ, এটা আমরা দেখতেই পারছি। কিন্তু এইভাবে শুয়ে যে ভিক্ষা করতে হবে এবং সে আল্লাহর নাম নিয়ে যে ভিক্ষা করছিল, সেটাও আল্লাহর নামটা ঠিকভাবে বলছিল না। তো এটা তো উচিত না, এটা মানুষের সাথে ধোকামি করা হচ্ছে। আপনি এইভাবে বসতে পারেন, তাহলে এইভাবে বসেই ভিক্ষা চান, মানুষ আপনাকে এইভাবেই অ্যাকসেপ্ট করবে। কিন্তু ওইভাবে শুয়ে আল্লাহর নাম নিয়ে ভেঙানো এগুলো তো উচিত না। এইভাবেই আমরা সাধারণ জনগণ অনেকের কাছ থেকে প্রতারিত হচ্ছি। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।